আসসালামু আলাইকুম। যারা দেখছেন এবং শুনছেন তাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করতে চাই BNP র শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, যেমন ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, বাবু গয়েশ্বর চন্দ্র, মির্জা আব্বাস, আমির খসরু কিংবা রুমিন ফারহানা, এই ধরনের নেতা যারা মেন লাইনের গণমাধ্যমে দীর্ঘদিন ধরে কিন্তু BNP র অ্যাক্টিভিস্টের কাজ করে যাচ্ছে এবং গণমাধ্যমে তারা সরগরম। হঠাৎ করে কি এমন হলো যে তারা এরকম নিশ্চুপ হয়ে গেল? আবার কালকে হঠাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ সাহেব, ওনাকে বলতে দেখা গেছে BNP এবং আওয়ামী লীগ একই টোনে কথা বলছে। তো এ ধরনের মন্তব্য, BNP র চুপ থাকা, হঠাৎ করে আলোচনার মাঠে আওয়ামী লীগের এত সরগরম, এই বিষয়গুলো রাজনীতিকে কোন দিকে নিয়ে যাচ্ছে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা করার আগেই আমি আপনাদের সাথে একজন পলিটিক্যাল ফিলোসফারের বিখ্যাত পলিটিক্যাল ফ্যালাসি নিয়ে কথা বলতে চাই, যেটি আপনারা বুঝে নেবেন আশা করছি। কথা বলছি থমাস হব, একজন বিখ্যাত পলিটিক্যাল ফিলোসফার। তার বিখ্যাত ফ্যালাসি স্টেট অফ নেচার, রাষ্ট্রের আচরণে বা রাষ্ট্রের আচরণের ক্ষেত্রে human nature is brutish, nasty and self centric. যে বিষয়টা সহজ বাংলা ভাষায় দাঁড়ায়, রাষ্ট্রের যে আচরণ, সে আচরণ রাষ্ট্রের প্রতিনিধিত্বকারী ব্যক্তির আচরণের ওপর নির্ভরশীল এবং সেই আচরণ পাশবিক, বাজে এবং আত্মকেন্দ্রিক। বিষয়টি এ কারণে আলোচনা করলাম, এই যে নেচার অফ স্টেট বা রাষ্ট্রের যে আচরণ, ধরুন রাষ্ট্র হিসাবে আমরা বহুল আলোচিত যে দুটি রাষ্ট্রের কথা বলছি বাংলাদেশের রাজনীতিতে, আমেরিকা এবং ভারত, এই দুটি রাষ্ট্রের যে আচরণ, সেই আচরণ কিন্তু ব্যক্তিবিশেষে ভিন্নতর। যেমন রাষ্ট্রের প্রধান হিসাবে ভারতের প্রধান নরেন্দ্র মোদী এবং আমেরিকার প্রধান ডোনাল্ড ট্রাম্প, এই দুজনের যে আচরণ, সেই দুজনের আচরণ কিন্তু ওই রাষ্ট্রের আচরণকে প্রতিনিধিত্ব করবে। এবং আন্তর্জাতিক যে বাইলেটারাল রিলেশন, সেই রিলেশন মেনটেন করতে গেলে সকল রাষ্ট্রই আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা করে। আন্তর্জাতিক এই নেগোসিয়েশনের অংশ হিসাবে বাংলাদেশের রাজনীতিতে একটি দলের প্রতি আমেরিকা এবং ভারতের উভয়েরই অনীহা আছে, সেটি নিঃসন্দেহেই বলার অবকাশ রাখে না, জামাত। এখন বাংলাদেশের রাজনীতিতে যদিও জামাত একটি ছোট্ট দল এবং জোটের রাজনীতি বাদে নির্বাচনী একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন বাংলাদেশে জামাতের জন্য একটি অলীক স্বপ্ন বলবো, এই বিষয়টি আমরা সবাই জানি। তবে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সরকার গঠন না করতে পারলেও নির্বাচনে যদি BNP সরকার গঠন করে, জামাত সেখানে প্রধান বিরোধী দল হিসাবে খুব একটা স্বস্তি যে BNP-কে রাখবে, বিষয়টি কিন্তু তা নয়। তো সেই রাজনীতির অংশ হিসাবে আমেরিকা এবং ভারত ইলেকশনে জামাতের সাথে আওয়ামী লীগের বা জামাতের সাথে BNP-র সঙ্গ কখনোই মেনে নেবে না বা খুব একটা ভালো চোখে দেখবে না। এই জামাতকে কোণঠাসা করার জন্যই আন্তর্জাতিক নেগোসিয়েশনের পার্ট হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ আলোচনার মাঠে এখন সরগরম এবং BNP কিছুটা নীরব ভূমিকা পালন করছে। আমার কাছে মনে হচ্ছে যে BNP-র মতো একটি বড় দল এ কয়েকদিনে জামাতের সাথে যতগুলি সংঘর্ষে তারা লিপ্ত হয়েছে, এটির দরকার ছিল না। কিন্তু তারপরেও এই ছোট্ট একটি দল জামাত, তাদেরকে প্রতিহত করতে BNP-র নাকানি চোবানি খেতে হচ্ছে। তার একটি কারণ, সেটি হচ্ছে আন্তর্জাতিক গুরুগম্ভীরতা। তো এই বিষয়গুলো থাকবে, আন্তর্জাতিক নেগোসিয়েশন থাকবে। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করতে গেলে আন্তর্জাতিক শক্তিগুলোকে কাজ করতে হবে এবং আন্তর্জাতিক শক্তিগুলো সেই চেষ্টাই করছে। ভবিষ্যতে একটি level playing field তৈরি করতে পারে এমন স্ট্রাকচারে গভর্নমেন্টকে সাজিয়ে বাংলাদেশের পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ, BNP সহ যে বড় বড় দলগুলি আছে, সেই বড় দলগুলির রাজনীতিতে level playing field নিশ্চিত করে একটি নির্বাচন অনুষ্ঠিত করার চেষ্টা থাকবে বলে মনে করছি। তো এটি করতে গেলে যে বিষয়টি আপনাকে করতে হবে, বর্তমান রাজনীতিতে প্রত্যেকের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে। যখনই ফিল্ডে আওয়ামী লীগ এবং BNP গণতান্ত্রিকভাবে এই বড় বড় রাজনৈতিক দলগুলি রাজনৈতিক যে পথসভা, কর্মী সভা, জনগণের সাথে সংযোগ স্থাপন, এই বিষয়গুলির সাথে সরজমিন রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে পড়বে, তখন কিন্তু বাংলাদেশের অন্যান্য যে দলগুলি আছে, যে দলগুলির হাম্বি তাম্বি অনেক বেশি শোনা যাচ্ছে, সে দলগুলির অবস্থা কাহিল হয়ে আসবে। তো আজকের আলোচনা এই ছিল। আশা করি আমি খুব ওপেনলি ব্রিফ আলোচনা করার চেষ্টা করেছি, আপনারা এই আলোচনা থেকে কিছু নেওয়ার চেষ্টা করেছেন। আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন।